বিজেপি সভাপতি হচ্ছেন শমীক ভট্টাচার্য। একমাত্র যিনি মনোনয়ন দাখিল করেছেন, অন্য কোনো মনোনয়ন জমা পড়েনি। শমীক ভট্টাচার্যের প্রস্তাবক হিসাবে সই করেছেন দুজন, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য 61 বছর বয়সে দীর্ঘদিনের বিজেপি নেতা, রাজ্যসভার সাংসদ, তিনি বিজেপি রাজ্যসভার সভাপতি হলেন। এর আগে তিনি বিধায়ক হয়েছিলেন 2014 থেকে 2016। তারপর 2016-তে বসিরহাট দক্ষিণে ভোটে দাঁড়িয়ে পরাজিত হন। 2019-এ লোকসভায় ভোটে দাঁড়িয়েছিলেন সৌগত রায়ের কাছে, হেরে যান। 2021-এ বিধানসভা নির্বাচনে রাজাঘাট গোপালপুর থেকেও তিনি লড়াই করেন। রাজ্যসভার সাংসদ হিসাবে তিনি 4 এপ্রিল থেকে কাজ করছেন। 2024-এ কোর কমিটির সদস্য নির্বাচিত হয়েছিলেন। আর এই শমীক ভট্টাচার্য, যিনি 42 বছর ধরে বিজেপির সঙ্গে যুক্ত এবং এখন বিজেপির রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। সুকান্ত মজুমদারের জায়গায় নতুন রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। কি বললেন শমীক ভট্টাচার্য, শুনে নেব আমরা।
আজকেই হচ্ছে। ও সভাপতি বলেন আপনি যেটাকে সেই পদে।
শমীকদা, তাহলে আপনি আমরা এটা বলতে পারি শমীকদা আপনি নমিনেশন করলেন, আপনি নমিনেশন করলেন, এটা বলতে পারি তো?
শমীকদা, জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
নমিনেশন তো আপনি করলেন।
হ্যাঁ, নমিনেশন তো করলাম।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো শমীকদা?
নিয়ে আপনি নমিনেশন জমা, সিগনিফিকেন্স কিছু আছে ভবিষ্যতের জন্য?
বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ 2019 সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
10 মাস বাকি, এক সেকেন্ড, 10 মাস বাকি শমীকদা, সেখানে আপনি একটা রাজ্যের বিরোধী দলের দায়িত্ব নিচ্ছেন, সভাপতি পদের জন্য আপনি নির্বাচনের দায়িত্ব।
সভাপতিটা তো একটা বহমানতা, কন্টিনিউইটি। পার্টি পার্টির কাজ নিঃশব্দে করে চলেছে। অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে 2026-এর নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবে কিনা।
অন্য দল থেকে কোনো শুভেচ্ছা এসছে?
শমীকদা, দলের যে ব্যাকড্রপ গুলো সেগুলো কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে, কি মনে করছেন?
অন্য দল থেকে আপনাকে কোনো শুভেচ্ছা জানিয়েছে?
আমি
করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের
আমি কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে ব্যাকড্রপ গুলো এতদিন পর্যন্ত ছিল একদম নিচু স্তরে, সেগুলো কি আপনি এলে কমবে বলে মনে করছেন?
আমি তো ব্যাকড্রপের নিচে সবসময় থাকি। আমি তো ব্যাকড্রপ বলতে বুঝি যেখানে দাঁড়িয়ে থাকি তার পিছনে যেটা আছে সেটাই আমার কাছে ব্যাকড্রপ। আর সবসময় ব্যাকড্রপের উচ্চতা আমার থেকে বেশি থাকে, আমার সাইজ অনুযায়ী।
জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো?
যে কোনো সভাপতির বিষয় নিয়ে কোনো কথা হয়নি।
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা? সভাপতি হিসাবে
26-এর ভোট সামনে।
42 বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।